আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে রেসিপি নিয়ে আসলাম ভেন্ডি ভাজি রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি চুলে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম মাঝারি সাইজে দুইটা পেঁয়াজ কুচি এবং সাথে একটা রসুন কুচি। আরও দিয়ে দিলাম এখানে কিছু অংশ কাঁচামরিচ ফালি। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা পেস্ট এবং এক চামচ পরিমাণ রসুন পেস্ট। সমস্ত উপকরণগুলিকে আমি এবার কিছুক্ষণ নেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তবে যে কোনো বাজিতে আপনারা একটু তেলের পরিমাণ বাড়িয়ে দিবেন। আমি এখানে আমার বাজি যতটুকু হবে অতটুকু হিসাবে আমি এখানে তেলের পরিমাণ বাড়িয়ে দিচ্ছি, কারণ আমি এখানে প্রায় হাফ কেজির উপরে ভেন্ডি কুচি করে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি লবণ। এখানে আমি দুই চামচ পরিমাণ লবণ দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের তরকারির উপর নির্ভর করে দিবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সমস্ত উপকরণগুলিকে আমি এবার একটু কিছু নিয়ে এসে মিক্স করে নেব মশলার সাথে। নিয়ে ছাড়া হয়ে গেলে এখানে আমি কেটে রাখা ভেন্ডিগুলি এক এক করে সম্পূর্ণ ভেন্ডিগুলি দিয়ে দিব। দেখুন আমি ভেন্ডিগুলি এমন করে সাইজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করতে পারেন। কত সুন্দর লাগছে আমার ভেন্ডি কাটাগুলি, দেখুন অসাধারণ লাগছে, তাই না? এবার আমি মশলার সাথে ভেন্ডিগুলিকে ভালো করে মিক্স করে দিব। একটু ভালো করে নিয়ে এসে মিক্স করা হয়ে গেলে এখানে আমি কিছুক্ষণ পর পর এসে ডাকনা দিয়ে এটাকে একটু নেড়ে ছেড়ে দিব। প্রথম অবস্থায় আমি এখানে ডাকনা ব্যবহার করব, পরে কিন্তু আমি ডাকনা ব্যবহার করব না। এখান থেকে একটু লট লট আলাদা একটু পানি বাইর হবে, এই পানিটা আমি সম্পূর্ণরূপে শুকিয়ে নিব। ডাকনা দিয়ে একটু পর পর এসে আমি এগুলিকে নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে করে নিচে দাগ না লাগে, পুড়িয়ে না যায়। এবার ডাকনা দিয়ে আমি এটাকে রান্না করে নেব পনেরো থেকে বিশ মিনিট। আমি লোহিটে রান্না করতেছি, চুলের আগুন আপনারা লোহিটে দিবেন। ফিরে এসে দেখলাম আমার ভেন্ডি ভাজি প্রায় শেষের পর্যায়ে। দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে আমার ভেন্ডিটা। এবার এখানে আমি অ্যাড করে দিব কিছু অংশ টমেটো। আসলে আমি কোনো তরকারি ধনিয়া পাতা এবং টমেটো ছাড়া চলতে পারি না। দিয়ে দিলাম কিছু অংশ ধনিয়া পাতা এবং কিছু সামান্য পরিমাণ জিরার গুঁড়া। সমস্ত উপকরণগুলিকে আমি কিছুক্ষণ মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি ডাকনা দিয়ে আবারও রেখে যাব। ভেন্ডি ভাজির মধ্যে আসলে কাঠি দিয়ে না ছাড়া কম করাই ভালো। দেখুন আমার ভেন্ডি ভাজি কত সুন্দর হচ্ছে, রান্না প্রায় আমার শেষের পর্যায়ে হয়ে আসছে। খুসনি দিয়ে উলট পালট না করে আমি ফাতিল ধরে এপিট উপিট করে একটু উলট পালট করে দিব, যাতে করে লোট লোট ভাব না আসে। ডাকনা দিয়ে আমি কিছুক্ষণ পর পর এসে কিন্তু এগুলি নেড়ে ছেড়ে দিচ্ছি। আপনারা এভাবে একটু নেড়ে ছেড়ে দিবেন। খুসনিকে আলতোভাবে নেড়ে ছেড়ে দিবেন, কারণ এখানে জোর করে ভেন্ডি নাড়াচাড়া করতে গেলে সম্পূর্ণ ভেন্ডিগুলি লোট ধরে যাবে। ভেন্ডিতে এমনিতে একটু পিছলে পিছলে ভাব থাকে। আমি ভেন্ডি ভাজিগুলিকে একবার শুকিয়ে তেল তেল ভাব করে নিব। যখন দেখবো তেল তেল ভাব চলে আসছে তখন আমি চুলার থেকে ভেন্ডি ভাজিগুলি নামিয়ে দিব। দেখুন আমার ভেন্ডি ভাজি সম্পূর্ণরূপে রান্না করা হয়ে গেল। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা আমার মতো একবার তৈরি করে দেখবেন। ভালো থাকেন সবাই। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।